বাংলাদেশের শরণার্থীদের নিয়ে উদ্বেগ কার্তিক মহারাজের বাংলাদেশে হিন্দুদের অনুপ্রবেশকারী নয় শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় দেওয়া দরকার একটি অনুষ্ঠানে এসে এমনটাই মন্তব্য করলেন ভারত সংঘের প্রতিষ্ঠাতা সম্পাদক কার্তিক মহারাজ এদিন তিনি বলেন বাংলাদেশ ইস্যুতে আগামী মার্চ মাসে দিল্লিতে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন তিনি এ বিষয়ে কি বলছেন কার্তিক মহারাজ চলুন শোনা যাক পশ্চিমবঙ্গের মানুষকে কি বার্তা দেবেন যে বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে বর্ডার সংলগ্ন এলাকায় প্রতিনিয়তই একটা অশান্তি দেখা যাচ্ছে এটা প্রথমেই বাংলার মানুষকে পশ্চিমবঙ্গের মানুষকে জানতে হবে যে মতবাদটা সৃষ্টি হয়েছিল আরবে সেই মতবাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা যারা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন বিশ্বাসী অবিশ্বাসী যারা বলছেন যে মূর্তি ভাঙ্গা আমাদের রক্তে তাদের সঙ্গে কখনো মিলন হতে পারে না সেই ধর্মের অনুগামী যারা তারা প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে যে কথা বলছেন দুর্ভাগা অভাগা হতভাগা সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফায়দা করো ফায়দা লুটোর কথা বলছেন তাদের সঙ্গে ভারতবর্ষের যারা সনাতন ধর্মের অনুগামী বিশ্বাসী কোনোদিন মিলন হতে পারে অসম্ভব অবাস্তব উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের কারণ ওই মতবাদ এইটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে এটা জানতে হবে এবং বেশি করে গীতা যেমন ঘরে ঘরে পড়া হয় বেশি করে কোরআনটাও নিয়েও পড়া দরকার জানা দরকার সেখানে কি আছে কি লেখা হয়েছে কি বলছে আমরা সেটা জানি কিছু নিশ্চয়ই আছেন যেমন আজকে মাসুম আক্তার আজকে যেমন শফিকুল ইসলাম তাকে কমেন্ট গুলো দেখবেন তাকে কিভাবে বলছে আজকে সেরকম কিছু লোক আছেন এই যে হাইকোর্টের একজন লয়ার কোন ভাবে বক্তব্য রাখছেন এবং বলছেন যে আমাদের পূর্বপুরুষরা এই যে দ্বিজাতি তত্ত্বের বিভাজনে আমরা যাইনি ভারতবর্ষে ছিলাম আমাদের সৌভাগ্য ভারতবর্ষে ছিলাম আমরা বলে আজকে বেঁচে আছি যাক না আজকে সেখানে ফলায় না পাঠিয়ে দেয় যারা বলবেন এই কথা মার্চে তো আপনি দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী মাসে দিল্লি তো যোগাযোগ হয়ে গেছে কথাবার্তা প্রধানমন্ত্রীর সাথে কি দেখা করছে নিশ্চয়ই দেখা করব এবং পররাষ্ট্র মন্ত্রীর সঙ্গে এই কথা হয়েছে পিএসকে তারিখ দেবেন 10jsonwebtoken বাংলাদেশের ব্যাপারটা নিয়ে যাওয়া কারণ এখন আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা যেটা বলছেন অনেক রাজনৈতিক দল এটা বিরোধিতা করছে কিন্তু আমি বলবো এটা বিরোধিতা করার কোনো প্রশ্নই নেই আজকে তারা ধর্মীয় কারণে দেশটা যখন বিভাজন হয়েছিল তখন জওয়হরলাল নেহরু তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ইন্দিরা গান্ধী রাজীব গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন আসবেন তারা ভারতবর্ষ সাদরে তাদেরকে গ্রহণ করবেন জায়গা দেবেন তারা অনুপ্রবেশকারী নয় তারা হচ্ছে শরণার্থী হিসাবে আসছেন তাদের আশ্রয় দেওয়া আমাদের কর্তব্য ভারত সরকারের বর্ডারে তাদের সিল করে রাখা হয়েছে তারা সেখানে মারা যাচ্ছেন সেখানে ওড়াহারে রয়েছেন এটা ভারত সরকারের কর্তব্য যারা অনুপ্রবেশ ঘটিয়ে যারা জঙ্গি ঘটাচ্ছেন জঙ্গি আন্দোলন করছেন জঙ্গি ঘটছে তারা অনুপ্রবেশকারী তারা তারা নানাভাবে সেখানে সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে সেই জায়গায় চেয়ে তারা তাদের মতবাদটাকে প্রচার করে তাদের জন্য আবার একটা পবিত্র ভূমির আদায় করার জন্য তারা ব্যস্ত হয়েছে প্রথম মুহূর্তে তো আমাদের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি ধরা পড়ছে এবং তাদের এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে এটা একটা বিরাট তাদের ধর্মশালা হয়েছে এটা ধর্মশালা ফিক্সড ডিপোজিট তাদের দুটো রয়ে গেল হ্যাঁ পাকিস্তান আর বাংলাদেশে এটা ফিক্সড ডিপোজিট থাকলো আর এটা হয়ে গেল জয়েন্ট অ্যাকাউন্ট তার মধ্যে কি মুর্শিদাবাদটা আলাদাভাবেই মুর্শিদাবাদটা তো বটেই মুর্শিদাবাদের পরিস্থিতি যেহেতু এটা বর্ডার এলাকায় রয়েছে সেখানে এবং এখানে মুর্শিদাবাদ সম্পর্কে তো এখন আমাদের সাংসদ তিনি তো ভালোভাবেই বলেছে সুতরাং এখানকার মানুষ তবুও আমরা বলবো যে আমাদের যে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন আমরা তবুও বলবো মার অভিষেক এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নেড়ে এই ভারতের মহামানবের সাগর থেকে আমরা বলব কিন্তু মনে রাখতে হবে লীলা মজুমদারের একটা বম থেকে জানোয়ার তুলে আনা যায় জানোয়ারের বম থেকে বম তুলে ফেলা যায় না